ইয়েমেনের পূর্ব অঞ্চলের বারহুতের কুয়াকে ঘিরে রূপকথার শেষ নেই। ঠিক কবে কীভাবে ওই কুয়ার উৎপত্তি তা এখনও ঠিক করে বলতে পারছে না বিজ্ঞানীরা। ফলে একে ঘিরে রহস্য আরও ঘনীভূত হয়েছে। স্থানীয় আরবরা একে জাহান্নামের কুয়া হিসেবে চেনে। রাজধানী সানা থেকে এক হাজার তিনশো কিলোমিটার দূরে ওমানের সীমান্তের কাছাকাছি আল মাহারা প্রদেশে অবস্থিত ওই তিরিশ মিটার চওড়া কুয়াটি। কুয়াটির গভীরতা কত এ নিয়ে বহু বছর কোনো স্পষ্ট ধারণা ছিল না, কিন্তু প্রযুক্তিগত কারণে এখন তা জানা সম্ভব হয়েছে। কুয়াটির গভীরতা একশো থেকে দুশো পঞ্চাশ মিটারের মতো। স্থানীয় লোককাহিনী বলে, জাহান্নামের রাক্ষসদের বন্দি করে রাখার জন্যই নাকি ওই কুয়া তৈরি করা হয়েছিল। স্থানীয়দের এমন ধারণা আরও পাকাপোক্ত হয় কুয়াটি থেকে আসা বাজে দুর্গন্ধের কারণে। ইয়েমেনের রাজনৈতিক অস্থিরতা ও বর্তমান যুদ্ধ পরিস্থিতির কারণে অন্য দেশের বিজ্ঞানীদের পক্ষে আর মাহারায় যাওয়া সহজ নয়। আল মাহারার ভূতাত্ত্বিক জরিপ ও খনিজ বিভাগের নির্বাহী পরিচালক সালেহ বাভির এফপিকে বলেন, এটা অনেক গভীর, আমরা কখনোই এই কুয়ার তলায় পৌঁছাতে পারিনি। কুয়ার উপরিতলে অক্সিজেন থাকলেও ভিতরে কোনো অক্সিজেন নেই। আমরা একাধিকবার ওই এলাকায় যাই এবং কুয়াটিতে প্রবেশের চেষ্টা করি। মাত্র পঞ্চাশ থেকে ষাট মিটার পর্যন্ত নামতে পেরেছিলাম আমরা। কুয়ার ভেতরে আমরা অদ্ভুত কিছু ব্যাপার খেয়াল করি, বাজে দুর্গন্ধও আসে। গোটা পরিস্থিতিটাই আসলে রহস্যজনক। বাভিরের মতে ওই কুয়ার বয়স কয়েক মিলিয়ন বছর। কুয়াসহ গোটা এলাকা নিয়ে আরও গবেষণা প্রয়োজন বলে মনে করেন তিনি। গত কয়েক শতক ধরেই কুয়াটি ঘিরে বিভিন্ন অতি প্রাকৃতিক ব্যাখ্যা সৃষ্টি হয়েছে। স্থানীয়রা অনেকেই বিশ্বাস করেন যে জিনদের সৃষ্টি ওই কুয়া। কুয়াটিকে কেন্দ্র করে রহস্যময় গল্প এতটাই প্রচলিত যে স্থানীয়রা না পারতে কুয়াটির ধারে কাছেও যায় না। শুধু তাই নয়, কুয়াটির কাছে কেউ ভুল করে গেলেও তার নাকি সৌভাগ্যের দরজা বন্ধ হয়ে যায়, এমনও বিশ্বাস রয়েছে অনেকের।